একজন নবীর নাম আল্লাহ কোরআন শরীফে, নবীর আব্বার নাম কোরআন শরীফে দিয়েছেন। কয়জন নবী? কথা বলেন। তাও আজর ইবনে ইব্রাহিম, ইব্রাহিম ইবনে আজর এটা বলেন নাই, বলেছেন ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার, সূরা আরাফের ভিতরে যখন ইব্রাহিম তার বাপ আজরকে বলল, ইন্নি আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন, I am seeing you, আপনাকে দেখছি, আপনার জাতিকে দেখছি, আপনারা ভুলের ভিতরে আছেন। সুবহানাল্লাহ, গোমরাহির ভিতরে আছেন। কিন্তু মরিয়মের মর্যাদা এতই বেশি, একজন শ্রেষ্ঠ পয়গম্বর যিনি বনি ইসরায়েলের শেষ নবী ছিলেন, যাকে আল্লাহ আকাশে তুলে নিলেন, মৃত্যুর আগে কিয়ামতের আগে যিনি দুনিয়াতে আবার আসবেন, কি নাম? আরো জোরে বলেন। এই ছেলেরা উঠা বসা করো না বাবারা, বাচ্চারা হলো খুব ভালো, যতক্ষণ থাকে থাকে, এরপরে নিজের প্রোগ্রাম শুরু করে। এদের মাধ্যমে শয়তান ঢুকে বিভিন্ন জায়গায়। রাসূল খেতে বসেছেন সাল্লাল্লাহু, ছোট বাচ্চা একটা হাত ঢুকায় দিচ্ছে, রাসূল হাত ধরলেন চাপ দিয়ে। সাহাবায়ে কেরাম বলছেন, রাসূল আপনি হাত ধরলেন? বলছে ইন্নি আরা মালা তারাউন, আমি যা দেখি তোমরা তা দেখো না। শয়তান এতক্ষণ এই খাওয়ার ভিতরে ঢুকার চেষ্টা করছে, পারে না, এই শিশুর ভিতর দিয়ে ঢুকতেছে। তখন শিশুর হাত ধরে বললেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে শিশু আল্লাহর নাম বলো। কি বলো? আল্লাহর নাম বলো। কুলবি ইয়ামিনি কুল মিম্মা ইয়ালিক, ডান হাত দিয়ে খাও, সামনে থেকে খাও, এটা শিখিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য ছোট বাচ্চাকে পেলেই কিলেতে যাবেন না, খবরদার, আদর করবেন, যার বাচ্চাই হোক, সব বাচ্চারা ইসলামের, সব বাচ্চারা কার? যেই ঘরেই হোক, সব বাচ্চারা কার? এটা কার কথা? কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবওয়াহু ইউওয়াহিদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি। প্রত্যেকটা শিশু ইসলামের উপর জন্ম নেয়, অবশেষে তাদের পিতামাতা কাউকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়। প্রত্যেকটা শিশুর ভিত্তি হলো ইসলাম। ভিত্তি কি? ইসলাম। আমরা যেন এদেরকে দূরে না সরে দেই, এদেরকে আদর করব। আদর করলে এরা পড়ে নেবে লা ইলাহা মুহাম্মাদুর, এদের অন্তরের ভিতরে লেখা আছে, সূরা আল ইমরান। তাহলে ইমরান হলেন মরিয়ম আলাইহিস সালামের কি হন? কথা কন না কে? কি হয়? আব্বা হয়। আরেকজন ইমরান কে ছিলেন? মুসা আলাইহিস সালামের আব্বা, তিনিও ইমরান, তিনিও কি? ইমরান। যখন মরিয়ম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, মা খুশি, কাফফালাহা মারিয়াম, ওই মরিয়মের কফিল হলেন জাকারিয়া আলাইহিস সালাম। তিনাকে রাখলেন বাইতুল মুকাদ্দাসের একটা কোণাতে, একটা রুমে। যখনই তিনার রুমে জাকারিয়া আলাইহিস সালাম যেতেন, দেখতেন আনসিজন ফল। এখন আঙ্গুরের সিজন না, কিন্তু ওনার রুমে আঙ্গুর পাওয়া যেত। আমের সিজন না, আম পাওয়া যেত। তিনি জিজ্ঞেস করতেন, আল্লাহ লাকে হাদা, এগুলো আপনি কোথা থেকে পেয়েছেন? তিনি বলতেন, মিন ইনদিল্লাহ, আল্লাহ এগুলো নাজিল করেছেন।
যখনই শুনেছেন আল্লাহ নাজিল করেছেন, ওহুয়া কাইমু ইউসাল্লি ফিল মিহরাব, যখনই দেখলেন আনসিজন ফল তার রোমে হয়, তিনি বৃদ্ধ হয়ে গেছেন, সন্তান হয় না, তিনি নামাজে দাঁড়িয়েছেন। যেই আল্লাহ আনসিজনে ফল দিতে পারেন, সেই আল্লাহ বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারে। কার কাছে চাইলেন? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিচ্ছি, ইসমুহু ইয়াহইয়া। কি নাম? ইয়াহইয়া। নাম সহ আল্লাহ নাজিল করে দিলেন। এবার মরিয়ম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হলো। জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে তার নাক দিয়ে ভ্রূণ হলো। এই ভ্রূণটা এসেছে আদম আলাইহিস সালামের হাসি থেকে। আদম যখন জান্নাতে আল্লাহ তাকে বানালেন, তার আস্তে আস্তে জীবন দিলেন, হাঁটু পর্যন্ত তার যখন জীবন আসলো, রূহ আসলো, তখন তিনি দাঁড়ালেন। আস্তে আস্তে যখন তার পুরা শরীরে রূহ আসলো, তিনি একটা মুচকি হাসি দিলেন আর হাঁচি দিলেন। কি দিলেন? হাসি দিলেন। হাসি বলেন তো, স্নিজ যেটাকে বলে। হাসি তো সারা দেশে হাসি, এটাকে কি বলে? হাসি। এটা যখনই তিনি দিলেন, তিনি খুশির সাথে বলেন আলহামদুলিল্লাহ রব্বিল। ওই হাসির সাথে যেই লিকুইডটা বেরিয়েছিল, আল্লাহ বলছেন এটা রেখে দাও, এটাই হবে ঈসা আলাইহিস সালামের জন্মের ভ্রূণ। আলহামদুলিল্লাহ। ওটাকেই পরবর্তী পর্যায়ে জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে মরিয়ম আলাইহিস সালামের ভ্রূণের ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। তিনি দুনিয়াতে যখন মরিয়ম আলাইহিস সালামকে এই সুসংবাদ নিয়ে আসলেন, সাইয়েদনা জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি বলেন, আন্না লাকি হাদা, এটা কিভাবে হবে, আমারে কোনো মানুষ স্পর্শ করারে। তিনি বললেন, আল্লাহ যেটা চায় সেটা হবেই, ঠিক না বা ঠিক? তিনি খুব চিন্তায় পড়ে গেলেন, কারণ একজন সতী সতী নারীর জীবনে চরিত্রহীনতা সবচেয়ে বড় কলঙ্ক। তিনি চিন্তা করলেন, আমার পেটে যদি বাচ্চা আসে লোকেরা আমাকে নানান কথা বলবে। বলাও শুরু হয়েছে। তিনার পেটে যখন বাচ্চা আসলো, মাকানান শারকিয়াতে তিনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের পূবের দিকের একটি জায়গাতে। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম জন্মের আগে তাকে একটা পাহাড়ে খেজুর গাছের নিচে চলে যেতে বললেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখনই তোমার ক্ষুধা লাগবে, জিজিন নাখাল, এই খেজুর গাছটা নাড়া দিবা, ওখান থেকে পাকা খেজুর আল্লাহ ফালায়া দিবেন, সেই খেজুরগুলো তুমি খাবা। আজও প্রসূতির জন্য মেডিকেল সায়েন্স বলছে, একজন মেয়ের পেটে যখন বাচ্চা আসে তাকে খেজুর খাওয়াবেন, আয়রনের কোনো অভাব হবে না। একটা খেজুর ডায়াবেটিস রোগীরা খাবে, সারাদিন আয়রনের কোনো অভাব হবে না। খেজুরে ডায়াবেটিস বাড়ে না। ডায়াবেটিস বাড়ে হলো যেগুলো ইন ন্যাচারাল যে সমস্ত সুগারগুলো আমরা খাই, আর্টিফিশিয়াল সুগার, বিশেষ করে সাদা চিনি, এটা হলো সাদা বিষ। এটা কি? সাদা বিষ। খেজুরা গুড়, আখের গুড়, এগুলো আমাদের শরীরের জন্য খুব উপাদেয়। এগুলো আপনারা আস্তে আস্তে বর্জন করার চেষ্টা করবেন। আর খেজুরের ভিতরে মিষ্টি বেশি না কম?
একটা খেজুর আছে, ওটার নামই সুক্কারি, ওটার নাম হলো চিনিয়ালা খেজুর। ওটা আরবের লোকেরা খায়, যখন তারা তিতা কফি খায় ওটার সাথে ওই সুক্কারিটা খায়। এই খেজুর খেলেন মা মারিয়াম। 40 দিন পরে তিনি, অনেক লম্বা ঘটনা, সূরা মরিয়মে আপনারা সবটা বিস্তারিত পেয়ে যাবেন। 40 দিন পরে তিনি যখন ঈসা আলাইহিস সালামকে কোলে করে গায়ের দিকে আসতেছিলেন, লোকেরা নানান গালিগালাজ তাকে ঘিরে ফেললো, বলল তোমার মাও ভালো, তোমার বাপও ভালো, তুমি কোত্থেকে এরকম নোংরা হয়েছো? তিনি কোনো কথা না বলে ঈসা আলাইহিস সালামের দিকে ইঙ্গিত করলেন। ঈসা আলাইহিস সালাম বলছেন, তিনি মায়ের কোলে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুন্ত আওসানি বিয-যাকাতি ওয়াস সালাতি মা দুমতু হাইয়া। আল্লাহু আকবার। তিনার দিকে যখন ইশারা করলেন, তিনি বললেন বাররাম বিওয়ালিদাই, আমার মা পবিত্র। আল্লাহু আকবার। ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। কার বান্দা? আতানিয়াল কিতাব, আল্লাহ শিশুকালেই আমাকে কিতাব দিয়েছেন। জাআলানি নবিয়্যা, আমি নবী হয়ে গেছি। কি হয়েছি? নবী হয়ে গেছি। জাআলানি মুবারাকান আইনামা কুন্ত, আমি যেখানেই থাকি আল্লাহ আমাকে বরকতময় করে দেয়। আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আমার নিঃশ্বাস যতদিন আছে ততদিন আল্লাহ আমাকে ওসিয়ত করেছেন আমি যেন নামাজ পড়ি এবং যাকাত দেই। নামাজ পড়বেন তো? সবাই পড়বেন তো? আগে হলো ঈমান, আগে কি? ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে এত সুন্দর করে কোলে কথা বলার অনুমতি দিলেন। তিনি আস্তে আস্তে বেড়ে উঠলেন। ঈসা আলাইহিস সালাম যখন বড় হলেন, ঘরের খাবারের কথা বলে দিতেন। ছোট বাচ্চারা আসতো, বাচ্চাদেরকে বলতেন তুমি কি খেয়েছো আমি বলতে পারি, আবার কি তোমার আম্মা তোমাকে খাওয়ায় নাই সেটাও আমি তোমাকে বলে দিতে পারি। ছোট ছোট বাচ্চাদেরকে তিনি বলতেন তোমরা আজকে এই খেয়েছো, এই খেয়েছো, আর তোমার আম্মা এটা লুকিয়ে রেখেছে, তোমাকে খাইতে দেয়নি। বাচ্চারা গিয়ে ঘরে বলতো, মা তুমি যে খাওয়া লুকিয়ে রেখেছো আমি কিন্তু জানি। কয় কোত্থেকে জানোস? কয় কোত্থেকে জানোস? কই যে ছোট্ট ঈসা যে আছে, ঈসা বলে দেয়, ঈসা বলে দেয় আমরা কি খেয়েছি আবার কি লুকিয়ে রেখেছি। আল্লাহু আকবার। আস্তে আস্তে তিনি বড় হতে লাগলেন। কুষ্ঠরোগীর মাথায় তিনি হাত দিতেন, আর যখন হাত বুলিয়ে দিতেন রোগ তার ভালো হয়ে যেত। জন্মান্ধ, যে জন্মান্ধ রোগ, জন্মান্ধের চোখে হাত দিতেন আর বলতেন আল্লাহর ইশারায় তুমি চক্ষুষ্মান হয়ে যাও, সাথে সাথে তার চোখ ফিরে আসতো।
কবরের সামনে গিয়ে বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার। আস্তে আস্তে করে তার সৌরভ ছড়িয়ে পড়ল। লোকেরা তাকে শত্রু ভাবলো, লোকেরা মনে করলো এই ঈসা যদি আমাদের সমাজে থাকে আমাদের সমাজের অনিষ্ট হবে। সকল নবীর এই তারা শত্রু ভাবতো, ঠিক না বে ঠিক? অনেক লম্বা ঘটনা। তিনাকে মেরে ফেলার চিন্তা করলো তারা। আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘরের ভিতরে তিনি আছেন, সেখানে তারা একটা লোককে ঢুকিয়ে দিল তিনাকে মারার জন্য। আল্লাহ দরজাটা, গেটটা উপরের ছাদটা খুলে ওনাকে উপরে উঠিয়ে নিয়ে গেলেন। ইন্নি মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল ইমরানে বলছেন আমি তোমাকে আমার কাছে তুলে আনলাম। সুবহানাল্লাহ বলেন। আবার তিনাকে বলছেন মৃত্যুর আগে তিনাকে একবার পাঠাবেন কিয়ামতের আগে। ইউকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা, তিনি কোলেও কথা বলবেন, পরিণত বয়সেও কথা বলবেন। কোলে কথা বলে চলে গেছেন, কিন্তু পরিণত বয়স তিনি পান নাই। তিনার যৌবন যখন 33 বছর, তখন তাকে আকাশে উঠিয়ে নেন কে? এখন তিনি কোথায় আছেন? কোন আসমানে? আরো জোরে বলেন, চতুর্থ আসমানে। আলহামদুলিল্লাহ বলেন। তিনি আসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিরিয়ার একটি মসজিদে তিনি নাজিল হবেন। সিরিয়ার পূর্বে একটা সাদা মিম্বারের উপর তিনি আসরের সময় নাজিল হবেন। দুইজন ফেরেশতার উপর হাত রেখে তিনি দুনিয়াতে নেমে আসবেন। তখন তার মাথা থেকে টপ টপ করে চুল পানি ঝরতে থাকবে, চুলগুলো থাকবে ঘাড় পর্যন্ত লম্বা ঝুলানো। তিনি যখন নামবেন তখন আসরের ওয়াক্ত, মেহেদী আলাইহিস সালাম আসরের নামাজের ইমামতি করবেন। সেই সময় মানুষ বলবে ওই যে দেখা যায় ঈসা আলাইহিস সালাম। তিনি আসবেন কোরআনের প্রচারক হিসাবে। যে কোনো নবী যখন আসে আগের নবীর সময় শেষ হয়ে যায়, ঠিক না বা ঠিক? যেমন এখন আমাদের শফিক সাহেব হলেন চেয়ারম্যান, ওনার আগের যেই চেয়ারম্যান ওনার আর এখন পিরিয়ড, এখন আর ওনার সময় নাই। এখন যদি উনি আসে ওনার আন্ডারেই কাজ করতে হবে, ঠিক না বা ঠিক? কথা বলেন না কেন? যে নবী যখন আসেন ওই নবীর কিতাব থাকে, অন্য কিতাবগুলো কি হয়ে যায়? ব্যাস অকেজো হয়ে যায়। এখন যত মানুষ দুনিয়াতে আসবে সবার উপর মুহাম্মদকে মানা ফরজ হয়ে যায়, সুবহানাল্লাহ। আর কোরআন ছাড়া তাদের অন্য কোনো কিতাব থেকে কথা বলার কোনো অনুমতি নেই। তিনিও কোরআন থেকে কথা বলবেন। আসার পরেই মেহেদী আলাইহিস সালাম পিছনে চলে আসবেন, বলবেন আপনি ইমামতি করেন। তিনি বলবেন না, আপনার ইমামতিতে নামাজ পড়ার জন্য আমি এসেছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনি রাসায়নিক শক্তি নিয়ে আসবেন, তিনি যতদূর তাকাবেন ততদূর তার নিঃশ্বাস চলে যাবে। তার নিঃশ্বাসের ভিতরে যত কাফের পড়বে, লবণ যেরকম পানিতে গললে মিলে যায়, তার নিঃশ্বাসে কাফের পড়লে এরকম মিলে যাবে।
তিনি যখন আসবেন তখন দাজ্জালও আসবে। কে আসবে? দাজ্জাল। দাজ্জালকে চিনবেন তো? দাজ্জালকে চিনার জন্য পাঁচ ওয়াক্ত কোথায় যাবেন? কোথায়? মিথ্যা কথা বলা যাবে না, আমানত খেয়ানত করা যাবে না, ওয়াদা খেলাপ করা যাবে, কাউকে গালিগালাজ দেয়া যাবে। সিংড়ার মানুষ খুব ভালো, গালি দেয় না। হ্যাঁ, আপনাদের হাসির ভিতরে কিছু একটা লুকিয়ে আছে। হ্যাঁ, গালি দেন নাকি আপনারা? শুধু এক জায়গাতে একটু বাজে গালি শুনেছি আমি, আদর করে হারামজাদা বলে। এক হুজুর আমার সামনে এক ছেলেকে বলছে, হারামজাদা তুই ভালো আছিস?